এই কাঁকড়া পড়েছে একটা।
কাঁকড়া পড়েছে?
হ্যাঁ, বড় কাঁকড়া পড়েছে।
বড় কাঁকড়া?
ওই দেখো বন্ধুরা, প্রথম কেমনই কিন্তু একটা কাঁকড়া। ওই দেখো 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 কত বড়। এই কামড়াবি। এই দেখো কত বড় কাঁকড়া, ও বাবা। এই দেখো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আবার অনেকদিন পর সুন্দরবন নদীতে চলে এসেছে, আর আজ কিন্তু প্রখর রৌদ্র। তো রৌদ্র তাপে কিন্তু চলে এসেছে, আর এখন কিন্তু ভরা জোয়ার, জোয়ারটা কিন্তু আস্তে আস্তে নামছে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। আর নদীর যে ছোট ছোট চৌকোগুলো আছে সেই চৌকোই কিন্তু আজকে মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। বন্ধুরা, এপারে কিন্তু চলে এসেছি, আর একদম ভরা জোয়ার ছিল যেহেতু, নদীর চরে কিন্তু কাঁকড়াও ভর্তি। আজকে কিন্তু কাঁকড়াও মারবো। তো চলো, এই যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এই যে এ মাথা থেকে ও মাথা, এখন এই ড্রেনে কিন্তু মাছ ধরবো। অনেক দিন কিন্তু নদীতে আসা হয় না, আর এই নদীর চৌকোয় এখন মাছ ধরবো। আশা করছি চিংড়ি মাছ তো পড়বেই। হুম, এই কাঁকড়া পড়েছে একটা।
কাঁকড়া পড়েছে?
হ্যাঁ, বড় কাঁকড়া পড়েছে।
বড় কাঁকড়া?
ওই দেখো বন্ধুরা, প্রথম কেমনই কিন্তু একটা কাঁকড়া। ওই দেখো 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 কত বড়।
হুম, তো।
আসো আসো, এই যে দেখো কত বড়। এই কামড়াবি। এই দেখো কত বড় কাঁকড়া, ও বাবা। এই দেখো ধরে ফেলেছি। উফ, ধরেছি, দেখেছি। আ উফ, এর হুলফুটি দিয়েছে। এর না ভাঙলে তো হবে না। এই চিংড়ি মাছও পড়েছে। দেখো দেখো, আহ ভাঙতেই পারছি না। এই তো ভেঙেছে। এই ছাড়ি দিয়েছে, ছাড়ি দিয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখো, একদম শক্ত কাঁকড়া। এই নকুলগুলো ভেঙে দেবো, না হলে চলে যাবে। এই যে, মানে প্রথম কেমন মারার সাথে সাথে কিন্তু একটা কাঁকড়া, বেশ ভালো লাগছে। এই যে এই যে দুটো পা, একবার যদি কামড়ায়। জালটা কিভাবে ধরে ফেলেছে দেখো।
এই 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 কি বললো ওটা?
এই যে দাঁত দিয়ে না হলে ভাঙা যাচ্ছে না, দেখো, নাহলে জাল জাল ধরে ফেলেছে। এবার ছাড়িয়ে দিয়েছে, যখন আমি কামড়াবো তখন আপনা আপনি কিন্তু ছাড়িয়ে দেবে। এই একটা মৌটি মাছ পড়েছে, নদীর মৌটি মাছ, দেখে যাও কি বড় সাইজ। চিংড়ি মাছ কই দেখি। এই বাবা, ছোট ছোট চিংড়ি দেখছি দেখছি চিংড়ি মাছ, ছোট ছোট দুটো চিংড়ি। এইখানে একটা কেমন বড়, এখানে একটা পালা রয়েছে, পালা সমেত মেরেছে কেমনটা। আর প্রথম কেমনই কাঁকড়া পড়েছে, দেখা যায় আর কি পড়ছে।
কিছু পড়লো না নাকি?
দেখছি দেখছি দেখছি, এই তো চিংড়ি মাছ পড়েছে, হরিণা চিংড়ি পড়েছে।
চিংড়িগুলো লাফায়।
আর একজন হলে টানা দেওয়া যেত,
হুম,
খুব সুন্দর হতো টানা দিলে। দেখি গাছের ডাল ভেঙে দেওয়া যায় কেমন।
ও সেদিনের মতন।
হ্যাঁ, এই একটা কাঁকড়া পড়েছি, ছোট্ট কাঁকড়া।
কই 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 কই,
এসো এসো এসো, এই দেখো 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 এই দেখো দেখো, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখেছি। এই ধর ধর ধর, এই কামড়াবি, ধর। মাটি দিয়ে চেপে দিয়েছি, দাঁড়া। এই তো, কি চালাক। এই জলে ধুই একটু, ঠিক আছে।
এই ছোট ছোট কাঁকড়াগুলো মাথায় বুদ্ধি আছে,
প্রচুর বুদ্ধি, বুদ্ধি, একবার কামড়ালে সেখানে জীবন শেষ।
পালানোর বুদ্ধি। হুম,
এখানটায় মারবা।
মাছ এবারে পড়বে তো?
দেখা যাক মাছ পড়ছে কি। এই সবে মাত্র জল সরে গেল তো, কাঁকড়াগুলো নেমে যাচ্ছে। দেখি। হুম, এই একটা বড় একটা হরিণা চিংড়ি পড়েছে।
কই?
এসো দেখো, এই পার্শে মাছের বাচ্চাও পড়েছে, ভূত বেলে পড়েছে। এই দেখো পার্শে মাছের বাচ্চা। কই সে ভূত বেলে কই? ওই ভূত বেলে গুলো লাফায় খুব।
হুম।
কই সে? এই তো, এই তো বেঁধে আছে। এই না, এই দেখো কি মাছ, এই দেখেছো কালো কালো মাছ এগুলো।
হুম হুম।
এই একটা, এই সে কত বড় একটা হরিণা চিংড়ি পড়েছে। এই দেখো, এই যে লাফাচ্ছে দেখো সে হরিণা চিংড়ি। দাঁড়া দাঁড়া, মাথা চেপে না দিলে তো এটা চলে যাবে এক্ষুনি। এই ট্রেনের মধ্যে তাই দেখো।
আর কাঁকড়া পড়েছে নাকি?
না বাবা দেখি আর কাঁকড়া পড়েনি এখনো। এই দেখো চিংড়ি মাছ দেখো লাফাচ্ছে, কালো হয়ে গেছে। এই তারা লাফাচ্ছে, চলে যাচ্ছে হরিণাগুলো।
হুম।
কই আর? এই বাবা রে, জাল তো সব ছাড়া। এই জায়গাটা গর্ত আছে কিন্তু। চিংড়ি মাছ পড়েছে দেখো বড়। কই এই দেখো লাফাচ্ছে দেখো, দেখো শুধু চিংড়ি, চিংড়ি মাছের সাইজটা দেখো। এই দেখো, এই একটা আহ হরিণা চিংড়ির সাইজ তো বেশ ভালো বড়।
অনেক বড়।
হুম, দেখি একটা টানা দেওয়া যায় কি, আগে কেমনগুলো মেরে নি তারপর। এই যে দেখো মাছ দেখো, সে বড় হরিণাটা কোথায় গেল? এই একটা, এখানে আর একটা আছে, এই একটা পুরো টান টান হয়ে রয়েছে, ঠিক আছে। আহ বাবা রে, চিংড়ি মাছ বন্ধুরা এত কাটা মারে।
কি ওদের সেই সুর সুর।
হ্যাঁ, ওখানে সূচের মতো একটা, এই একটা মাছ, এই যে পার্শে মাছের বাচ্চা, ওই কুলি একটা মারবো। হুম।